নমস্কার বন্ধুরা, SILCHAR JOB YouTube চ্যানেলে আজকে আরও কয়েকটা নতুন ভ্যাকেন্সি নিয়ে আসি। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবা এবং দেখিয়ে জবগুলো লাগিয়ে আবেদন করবা। আজকের ভ্যাকেন্সিগুলো আপনার শিলচর এবং শিলচরের আশেপাশে এরিয়ার থেকে আছে। সো আপনারা যারা যারা শিলচর এবং শিলচরের আশেপাশে এরিয়ার থেকে বিলং করিয়া থাকুন, আপনারা লাগে ভালো সুযোগ আছে আপনারা জবগুলো জয়েন করার। এবং তার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি চ্যানেল নতুন হইয়া থাকুন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া বেল আইকনটা অন করে দিবা, যাতে ফিউচার আপডেটসগুলো মিস করুন না, কারণ আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়েই লোকাল বেসড। আর যদি আপনার কোনো ডাউট থাকে তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাইতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনি এই ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকুন তাহলে আমাদের ফেসবুক পেজটার একটা লাইক করে দিবা, যাতে ফিউচার আপডেটস আপনারা মিস করুন না। সো দেরি না করে আজকের ফার্স্ট ভ্যাকেন্সিটা দেখিলেই। আজকের ফার্স্ট ভ্যাকেন্সি কেন কইছে দেখুন, ইন্স্যুরেন্স কোম্পানি জব। এখানের মধ্যে ইন্স্যুরেন্স কোম্পানির মধ্যে জব আছে। এডুকেশন রিকোয়ারমেন্ট আপনার মিনিমাম 12 পাস হইতে লাগবো। আপনি যদি হায়ার সেকেন্ডারি পাস ক্যান্ডিডেট হইয়া থাকুন তাহলে আপনি জবটা লাগিয়ে অ্যাপ্লাই করতে পারবা। এইজ গ্রুপ আপনার 30+ প্রিফার্ড হয়েছে। আপনার যদি এইজ যদি 30+ হইয়া থাকে তাহলে আপনি প্রিফারেন্স পাইবা। ইনকাম পটেনশিয়াল হয়েছে দেখুন কেন 15K+ per month আপনার ইনকাম পটেনশিয়াল, মানে স্যালারি বা কমিশন বেস ওয়ার্কও যদি হইতে আপনি যদি করতে চান করতে পারেন। ফ্লেক্সিবল ওয়ার্কিং আওয়ার্স করতে পারবা আপনি। এখানের মধ্যে আপনি যদি ইন্টারেস্টেড এবং এলিজিবল হইয়া থাকুন তাহলে আপনি নিশ্চয়ই জবটার লাগিয়ে আবেদন করতে পারেন। Join us today and start earning immediately. Don't miss out this amazing opportunity. Contact us now at একটা নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছে, এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কল করিয়া আপনারা জবের ফুল ডিটেলসগুলো নিয়ে তারপরে আবেদন করতে পারেন। কন্ট্যাক্ট নাম্বারটা হলো কি আপনার 9531056548। এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা করিয়া জবের ফুল ডিটেলস নিয়ে তারপরে ফার্দার স্টেপ নিতে পারেন। সো আপনার মধ্যে যারা যারা ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেট আছেন আপনারা নিশ্চয়ই জবটার লাগিয়ে আবেদন করতে পারবেন। বা আপনার আশেপাশে যদি কেউ যদি এরকম জবের নিড হইয়া থাকে তাহলে তার সাথেও একটু ভিডিওটা শেয়ার করে দিবা, যাতে তারাও একটু উপকৃত হইতে পারে। বন্ধুরা, আগে বাড়ার আগে আপনার কাছে একটাই বিনম্র অনুরোধ, যদি আপনি চ্যানেল নতুন হইয়া থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিই লোকাল বেসড। আর যদি আপনার কোনো ডাউট থাকে তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। সো আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি কেন কইছে দেখুন, আর্জেন্ট রিকোয়ারমেন্ট আমবাস্তা বায়োটেক কোম্পানি হইল কি আপনার আমবাস্তা বায়োটেক, ব্রাঞ্চ হইল কি আপনার Srigouri, Karimganj road, near petrol pump. বদরপুরে কেন শ্রীগৌরীর সামনে করিমগঞ্জ রোড নিয়ার পেট্রোল পাম্পের মধ্যে আপনার জব লোকেশন। সো আপনারা যারা যারা এই এলাকা বা এই এলাকার আশেপাশের থেকে বিলং করিয়া তখন তাহলে আপনার লাগিয়া ভালো সুযোগ আছে জবগুলো জয়েন করার লাগিয়া। পোস্ট কেন কইছে দেখুন, সেলসম্যান বা সেলস ওমেন লাগে, পজিশন আপনার সেলস কাম ম্যানেজার। পোস্ট হইল কি আপনার সেলস কাম ম্যানেজারের পোস্ট আছে।
এবং এখানের মধ্যে মেল এবং ফিমেল দুজনে অ্যাপ্লাই করতে পারবা। সো যারা যারা শ্রীগৌরীর আশেপাশে বা বদরপুরের আশেপাশে এরিয়ার থেকে দেখরা, আপনারা নিশ্চয়ই জবটা লেগে আবেদন করতে পারেন। এখানে কইছে দেখুন, an ISO certified Ayurvedic company in Assam is hiring 35 to 40 female male candidate for managing branches and stores in various location including Srigouri. Salary কেন কইছে দেখুন, নিগোশিয়েবল থাকবো। আপনারা যখন কথা কইবা, আপনারা যখন কন্ট্যাক্ট করিয়া যোগাযোগ করবা, তখন আপনারা আলোচনা সাপেক্ষে ঠিক করতে পারবা। এখানেও কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিছে, এই কন্ট্যাক্ট নাম্বারে বা একটা ইমেল আইডি দিয়ে দিছে, এই ইমেল আইডির মধ্যে আপনারা কন্ট্যাক্ট করিয়া জবের ডিটেলসগুলো নিয়ে তারপরে ফার্দার স্টেপ নিতে পারেন। কন্ট্যাক্ট নাম্বারটা হইল গিয়ে আপনার 9706302336। এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করিয়া তারপরে জবের ডিটেলস নিয়ে তারপরে ফার্দার স্টেপ নিতে পারেন। বা ইমেল আইডি আছে একটা, এই ইমেল আইডির মধ্যে আপনারা মেইল করিয়াও জবের ডিটেলস নিতে পারেন। minkuchakrabortyskn@gmail.com, এই ইমেল আইডির মধ্যে আপনারা মেইল করিয়া জবের ডিটেলস নিতে পারেন। সো যারা যারা ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেট আছেন, আপনারা নিশ্চয়ই জবগুলোর লাগে আবেদন করতে পারেন। এবং আপনার আশেপাশে যদি কেউ যদি জবের নিড হইয়া থাকে, তাহলে তার সাথেও একটু ভিডিওটা শেয়ার করে দিবা, যাতে তারাও একটু উপকৃত হইতে পারে। বন্ধুরা, আগে বাড়ার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেলে নতুন হইয়া থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিই লোকাল বেসড। আর আপনার যদি কোনো ডাউট থাকে তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাইতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা, এখানে কইছে দেখুন, we are hiring business development executive BDE পোস্টের লাগিয়ে জব ভ্যাকেন্সিটা। লোকেশন আপনার শিলচর। সো যারা যারা শিলচর এবং শিলচরের আশেপাশে এরিয়ার থেকে আসুন, আপনারা নিশ্চয়ই জবটা লাগিয়ে আবেদন করতে পারেন। ইন্ডাস্ট্রি হইল কি আপনার সোলার এনার্জি কোম্পানির মধ্যে আছে। পজিশন আপনার বিডি পোস্ট সেলসের। কোয়ালিফিকেশন এখানে কইছে দেখুন, বিকম আপনার যদি হইয়া থাকে বা মার্কেটিং যদি হইয়া থাকে বা ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড যদি হইয়া থাকে অর এনি রিলেটেড ফিল্ড যদি হইয়া থাকে, আপনি জবটা লাগিয়ে আবেদন করতে পারবা। এক্সপিরিয়েন্স হইছে এখানে candidates with prior experience in sales or solar renewable energy sector will be given preference. আপনার যদি এক্সপিরিয়েন্স যদি হইয়া থাকে রিলেটেড ফিল্ডটা নিয়ে, তাইলে আপনি ফার্স্ট প্রিফারেন্স পাইবা। ইনিশিয়াল স্যালারি আপনার থাকবো 30,000 to 35,000 per month. So salary ভালো আছে বন্ধুরা, আপনারা যারা যারা এলিজিবল আছেন আপনারা নিশ্চয়ই জবটা লাগিয়ে আবেদন করতে পারেন। জব রোল অ্যান্ড রেসপন্সিবিলিটিস কেন কি হয়েছে দেখিলেই, generate leads and build strong client relationship, যেটা সেলসের মধ্যে হইয়া থাকে, promote and sell solar products and solutions, achieve sales targets and expand market reach, coordinate with technical and management teams for smooth project execution. এইগুলো আপনার জব রোল হইয়া থাকবো এই পোস্টটা।
সো আপনার মধ্যে যারা যারা ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেট আছেন, আপনারা নিশ্চয়ই জবটার লাগিয়ে আবেদন করতে পারেন। আপনারা যারা ইন্টারেস্টেড আছেন, SILCHAR JOB Facebook পেজের মধ্যে একটা মেসেজ করে দিবা যে বিডি হইয়া, আমি আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা প্রোভাইড করিয়া দিলাম। সো আপনার মধ্যে যারা যারা ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেট আছেন, আপনারা নিশ্চয়ই জবটার লাগে আবেদন করতে পারেন। বা আপনার আশেপাশে যদি কেউ যদি জবের নিড হইয়া থাকে, তাহলে তার সাথেও একটু ভিডিওটা শেয়ার করে দিবে, যাতে তারাও একটু উপকৃত হইতে পারে। বন্ধুরা, আগে বাড়ার আগে আপনার কাছে একটাই বিনম্র অনুরোধ, যদি আপনি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়ে লোকাল বেসড। আর যদি আপনার কোনো ডাউট থাকে তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর আপনি যদি আমাদের এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকুন, তাহলে আমাদের ফেসবুক পেজটার একটা লাইক করে দিবা, যাতে ফিউচার আপডেটস আপনারা মিস করুন না। সো আজকে জব আপডেটসগুলো বন্ধুরা অতটুকু কি দেখাইব নেক্সট ভিডিওতে। ভালো থাকবা, সুস্থ থাকবা।